হাই বন্ধুরা, আবারও চলে এলাম Rinki Lifestyle নতুন এক ভিডিও নিয়ে। চলো আজকের ভিডিওটা অন্যরকম। তো আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি পেয়ারা মাখা। তো চলো পেয়ারাটা মাখাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। করবো আমি পেয়ারা মাখা। চলো আজকে পেয়ারা মাখা কেমন করি দেখি।
তো এখানে আমি একটু ঢং করে নিলাম, দিয়ে পেয়ারাটাকে নাচিয়ে ঢং করে ছাড়াচ্ছি, দেখো কেমন। তো বন্ধুরা আমি পেয়ারাগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে, তো বন্ধুরা এটা কিন্তু বাড়িতে তোমরাও ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। তো আমি এখন পেয়ারাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ সুন্দর করে পেয়ারাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি না পেয়ারা কাটতে কাটতে আমার হাত কেটে গেছে, দেখ দেখো ভিডিওটা দিলে বুঝতে পারবে, পেয়ারা কাটতে কাটতে আমার হাত কেটে গেছে। তো বন্ধুরা আমি যেভাবে পেয়ারা মাখাচ্ছি, তো তোমরাও পেয়ারা মাখা করবে বাড়িতে, আমি যেভাবে বানাচ্ছি একবার কে দেখবে কেমন লাগে, তো আমাকে কমেন্ট বক্সে জানাবে তো কেমন লাগলো খেতে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, বুঝলে।
প্রথমে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপর দিয়ে দিচ্ছি আমি লবণ, এটা দিচ্ছি আমি চাট মশলা, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা লঙ্কা আছে, ধনে পাতা আছে মিক্সড করে, তারপর আছে শুকনো লঙ্কা, তারপর অল্প করে আমি একটু লেবু দিয়ে দেবো। তো আমি অল্প করে কাসুন্দি দিয়ে দিলাম, বেশি না, পরিমাণ মতো। তো আমি এটাকে ভালো করে মাখবো।
কি
তো আমি নিয়ে যাচ্ছি এখন বান্ধবীদের কাছে, তো কেমন হয়েছে বলবে তারা। ধর
হুম হুম
রিভিউ দে কেমন হয়েছে।
সুপার, দারুণ হয়েছে, দারুণ। আগের ভিডিওতে বলেছিলাম আম মাখা, আম মাখা তো আম মাখাতে দারুণ হয়েছিল।
হ্যাঁ,
পেয়ারা মাখা আমি সত্যি বলছি ভুলতে পারবো না। হুম সুপার।
তো বন্ধুরা এনজয় করে আমরা এখন খাই।
তাকে তাকে কি অবস্থা,
ওই যে গামলা নিতে গেল, আরে সে সেগুলো তোল। তো এখন বন্ধুরা এদের মারপিট লেগে গেছে, মারামারি করে খাচ্ছে দুজন। তো দেখো আমরা এখন খাই, তো আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
ওকে খুঁজে দিব না আজকে। গাইস যা হয়েছে না, ও সুপার, দারুণ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe, আর বন্ধুরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, পরের ভিডিও দেখতে গেলে।
জীবনে ভাত খেয়ে গো।
তো টাটা।
বেশ তুই খা।